Audio Jungle. Audio Jungle.
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রথম ভাগ্যবান ব্যক্তিকে খুঁজে পেয়েছি। তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল রাফি, ষষ্ঠ শ্রেণী, রোল 4। মোহাম্মদ আব্দুল্লাহ আল রাফি। সবাই বলে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। প্রথম আব্দুল্লাহ আল রাফি। আমাদের আরো দুইটা বাকি আছে, সবাই দোয়া করো যাতে আমার নামটাই ওঠে। হ্যাঁ, সবাই দোয়া করো, জায়গা থেকে দোয়া শুরু। হ্যাঁ, সাফওয়ান। নামটা পড়ো তো দেখি, দ্বিতীয় কে হয়েছে? পড়ো। মুনতাহা মাইশা। দ্বিতীয় যে ভাগ্যবান ব্যক্তি তিনি হচ্ছে আমাদের কুমিল্লা আইডিয়াল মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মুনতাহা মাইশা, রোল 2, মুনতাহা মাইশা। হ্যাঁ, তাহলে দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে মুনতাহা মাইশা। আরেকজন বাকি আছে, দোয়া চলতেছে কিনা? হ্যাঁ, দোয়া চলতেছে। হ্যাঁ, এবার দেখা যাবে। হ্যাঁ, আমাদের লাস্ট যে ভাগ্যবান ব্যক্তি, তাকে আমরা খুঁজে বের করার জন্য আমাদের ক্লাস দ্বিতীয় শ্রেণীর মোহাম্মদ আব্দুল্লাহকে বাছাই করলাম। হ্যাঁ, মোহাম্মদ আব্দুল্লাহ, স্টার্ট। দেখি, দেখি।
এই বসেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখো, আমাদের তৃতীয় যে ভাগ্যবান ব্যক্তি, আমাদের কুমিল্লা আইডিয়াল মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রোজলিয়া, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রোজলিয়া। তাহলে ফার্স্ট হয়েছে হচ্ছে আব্দুল্লাহ আল রাফি। সবাই বসে।